মাধ্যমিকে নজিরবিহীন ফলাফল দক্ষিণ দিনাজপুরে। রাজ্যে সেরা দশের তালিকায় জায়গা পেল সাত কৃতি ছাত্রছাত্রী। balurghat হাই স্কুলের ছাত্র উদয়ন প্রসাদ, যার প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। রাজ্যের চূড়ান্ত তালিকায় উদয়ন এবারে তৃতীয় স্থান অধিকার করেছে। ঘড়ি ধরে পড়াশোনা বা সারাদিন বই নিয়ে বসে থাকা এসবের কোনোটাই ছিল না তার। নিজের ইচ্ছে মতো সময়ে পড়াশোনা করে ও অবসর সময়ে ক্রিকেট খেলা দেখে এবারে এমন সফলতা এসেছে বলে দাবি করেছে উদয়ন ও তার পরিবারের লোকেরা। ভবিষ্যতে চিকিৎসক হবার ইচ্ছে নিয়েই উদয়নের পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে চাইছে তার পরিবার।
যখন রেজাল্ট জানলে তারপর থেকে কেমন লাগছে তোমার?
না, তারপর থেকে ভালো লাগছে। এতটা আশা করিনি যে তৃতীয় হবো রাজ্যের মধ্যে।
কি হতে চাও?
বলার বিশেষ কিছু নেই, মানে এতে আমি খুব খুশি আমার রেজাল্টে।
হুম
সকলের ভূমিকা রয়েছে এর এর মধ্যে।
মানে ভবিষ্যৎ পড়াশোনা কিভাবে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছ?
ভবিষ্যতে আমি ডাক্তার হতে চাই।
কিভাবে পড়াশোনা করতে বা ঘড়ি ধরে কোনো পড়াশোনা করতে?
না, আমি ঘড়ি ধরে পড়ায় বিশ্বাসী নই। আমি যখন ইচ্ছা হতো তখনই পড়তাম, ওই সময় ধরে পড়তাম না।
পড়াশোনা ছাড়া আর কি কি করতে?
পড়াশোনা ছাড়া এই তো <clears throat> গল্পের বই পড়া বা খেলা খেলা দেখা টিভিতে।
কে কে তোমার কাছে এই পড়াশোনাতে সাহায্য করতো?
পড়াশোনাতে আমার এই বাবা মা, বন্ধুরা, শিক্ষক শিক্ষিকারা, স্কুলের বা প্রাইভেট টিউটাররা, তারা সাহায্য করে।
ডাক্তার হতে চাচ্ছ কেন?
না, বিশেষ কোনো কারণ নেই।
মানে শুধুমাত্র মানে মানে একাডেমিক দিক দিয়ে নাকি সেবা করার জন্য?
ডাক না, সেবা তো সেবার ইচ্ছা রয়েছেই। আগে একাডেমিকটা হোক, তারপর সেবা হবে।
এই যে ভবিষ্যৎ পড়াশোনা তুমি নিয়ে যেতে চাইছো, হ্যাঁ, পরিবারে কোনো আর্থিক কোনো সমস্যা রয়েছে?
হ্যাঁ, আর্থিক সমস্যা রয়েছে খুবই। অনেক কষ্ট করে বাবা পড়ান।
এছাড়া
বাবা কি করে?
আমার বাবা এই পার্টির হোল টাইমার।
আমি আশাবাদী ছেলে ভালো রেজাল্ট করবে।
আহ, এমনি ও কতক্ষণ পড়তো?
ও টাইমে কোনো ঠিক নাই, সাত আট ঘন্টা হতে পারে।
মানে ও কি ছোট থেকেই এরকম?
ও সার ওর পড়ার টাইমটা হচ্ছে মানে কী বলবো, সন্ধ্যা হলে এই খেলে দেখবে, টিভি দেখবে, মোবাইল দেখবে, সব কিছু করে। রাত্রি দশটার পর থেকেই শুরু করে, একটা দেড়টা, কোনো দিন বারোটা,
ও কি ছোট থেকে পড়াশোনা ভালো ছিল?
ছোটোর থেকেই
কিরকম রেজাল্ট করতো?
এই এরকমই রেজাল্ট করতে হয়।
ও তো আহ, বড়, ও বলছে মা- আহ, ডাক্তারি লাইনে যা- যেতে চাইছে।
আর ওর ইচ্ছা আছে ডাক্তার ইঞ্জিনিয়ার, তবে আমার মনে হয় সফল হবে।
আপনি কি করেন?
আমি পার্টির হোল টাইমার।
এ- আচ্ছা,
এই যে ওর আহ, পড়াশোনা বা এই যে এত কিছু করতে কোনো সমস্যার মধ্যে পড়তে হয়েছে কখনো?
সমস্যা না, আমার মাস্টার খুব হেল্প করে, খুব ভালোবাসে ওকে। যেমন আছেন মনে করেন বিপুল স্যার, তারপর সুচিত্র, অনেক এরকম অনেক মাস্টার আছেন।
তো এই টোটন চন্দ্র সবাই আছে এরকম।
কেমন লাগছে ছেলের এই
আমার খুব ভালো লাগছে।
আপনাদের স্বপ্ন কি আছে ছেলেকে নিয়ে?
ছেলে আমাদের স্বপ্ন হচ্ছে এই আর যাতে ছেলে যা ভালো হয়, ছেলে যা ডাক্তার করে, এটাই স্বপ্ন।
অন্যদিকে ছশো অষ্টআশি নম্বর পেয়ে রাজ্যে ষষ্ঠ স্থান অধিকার করেছে balurghat উচ্চ বিদ্যালয়ের ছাত্র কৃষাণু সাহা। টেস্টে ছশো পঁচাশি পেলেও এদিন এমন সফলতায় যথেষ্টই উচ্ছ্বসিত হয়েছেন ওই স্কুল ছাত্র ও তার পরিবারের লোকেরা। ঘড়ি ধরে পঠন পাঠন না করলেও একটা নির্দিষ্ট সময়ে বসে পড়াশোনা করতেন তিনি। অবসর সময়ে সিনেমা দেখা ও অরিজিৎ সিংয়ের গান তার অতি পছন্দের বলে জানিয়েছেন কৃষাণু। ভবিষ্যতে চিকিৎসক হয়ে মানুষের সেবায় নিয়োজিত করাই তার জীবনের অন্যতম লক্ষ্য বলেও জানিয়েছেন তিনি।
এবার কত হয়েছে তুমি রাজ্যে?
এবার আমি সিক্সথ হয়েছি। আমার নাম কৃষাণু সাহা।
কত নাম্বার পেয়েছো?
ছশো অষ্টাশি।
আহ, এই যে নাম্বার পেয়েছো, এটা কি তুমি এক্সপেক্ট করেছিলে?
আমি এক্সপেক্ট করেছিলাম যে এক থেকে দশের মধ্যে থাকবো, একটু চিন্তাও হচ্ছিল, কিন্তু পেয়ে খুব ভালো লাগছে।
টেস্টে কেমন ফলাফল হয়েছিল?
টেস্টে ছশো পঁচাশি পেয়েছিলাম,
আর এবার পেলে কত?
ছশো অষ্টাশি,
নাম্বার বেড়েছে একটু।
তিন নম্বর বেড়েছে।
পড়াশোনার কি ইয়ে ছিল, কিভাবে পড়াশোনা করতে?
কতক্ষণ পড়তে?
পড়াশোনার সময় বলতে সময় দেখে পড়াশোনা হয় না। আমি পড়তাম হচ্ছে সকালে বসতাম, রাতেও বসতাম, দুপুরেও বসতাম। রাতে যে খুব বেশিক্ষণ অনেক রাত অবধি পড়বো বা ভোরবেলা হচ্ছে <clears throat> ভোরবেলা উঠতে হবে ওই রকম ব্যাপার ছিল না। রাত্রে সাড়ে এগারোটা বারোটা অবধি পড়তাম মোটামুটি। এবং পড়াশোনায় না হচ্ছে সব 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 সাবজেক্টকে সমান গুরুত্ব দিয়ে পড়তাম।
আমার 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 অফ করে অফ করে সাউন্ড অফ।
পড়াশোনা বাদে আর কি করতে
পড়াশোনা বাদ দিয়ে বলতে গেলে আমি খুব কমিক্স ভালোবাসি, নারায়ণ দেবনাথের কমিক্স। আর আমি বলতে গেলে প্রচন্ড সিনেমা দেখি, প্রচন্ড সিনেমা দেখি এবং অরিজিৎ সিং এর ফ্যান আমি।
কি ধরনের সিনেমা ভালোবাসো?
সিনেমা বলতে বলিউডের সিনেমাই বেশি দেখি, শাহরুখ খানের যেমন।
ফেভারিট হিরো কে?
Favourite hero Shahrukh Khan.
আহ, আগামী দিন কি হতে চাও?
আগামী দিনে নিট দিতে চাই,
তারপর কি করতে?
ডাক্তারি করতে চাই, মানুষের সেবা।
এই যে আহ, যে পড়াশোনা করে আহ, এই যে রেজাল্ট হলো, মানে এর পিছনে কার কৃতিত্ব রয়েছে?
এর পিছনে কৃতিত্ব কিন্তু শুধু আমার বললে চলবে না, আমার মা বাবা, পাড়া প্রতিবেশী এবং সবার শুভকামনা এবং সমস্ত আমার মা মামা মামি মেসো মাসি সকলের অবদান আছে। ওদের আশীর্বাদ না থাকলে হতো না। এবং আমার প্রত্যেকটা টিচার, আমার বাংলা বিপ্লব স্যার থেকে আরম্ভ করে সায়ন স্যার, বিপুল স্যার, তারপর হচ্ছে <clears throat> আমার রনেন স্যার, চিন্ময় স্যার, তার সকলের অবদান আছে। এবং লিটন স্যার, তীর্থ স্যার, এদেরও অবদান আছে।
প্রত্যেক প্রত্যেক সাবজেক্ট টিচার ছিল?
অর্থাৎ প্রত্যেকটা সাতটা টিচারের সাতজন টিচারেরই অবদান আছে।
তো বাবা কি করে?
বাবা আমার প্রাইমারি স্কুলের টিচার।
রাজ্যে সপ্তম স্থান অধিকার করে নজর কেড়েছে balurghat উচ্চ বালিকা বিদ্যালয়ের দুই কৃতি ছাত্রী ও balurghat উচ্চ বিদ্যালয়ের এক কৃতি ছাত্র। শহরের মঙ্গলপুর এলাকার বাসিন্দা আবৃত্তি ঘটক, যার প্রাপ্ত নম্বর ছশো সপ্তাশি। চিকিৎসক হবার স্বপ্ন নিয়েই আবৃত্তি তার ভবিষ্যৎ পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে চায়।
আহ, তুমি কত পেয়েছো এবং আহ, আহ, কেমন লাগছে এই রেজাল্টে?
আমি ছশো সাতাশি পেয়েছি, খুব ভালো লাগছে। অবশ্যই ভালো রেজাল্ট হয়েছে।
এই রেজাল্ট কি আশা করেছিলে?
হ্যাঁ, আশা করেছিলাম র্যাঙ্ক লিস্টে থাকতে পারবো, পেরেছি, ভালো লাগছে।
আহ, দিনে কত ঘন্টা পড়াশোনা করতে?
এটা ডিপেন্ড করতো, তবে দশ থেকে বারো ঘন্টা হয়ে যেত।
আহ, এখন কি হওয়ার ইচ্ছে আছে আগামীতে?
আমি নিট দেবো, ডাক্তার হওয়ার ইচ্ছে আছে।
আহ, এই পড়াশোনার পেছনে আহ, কার হাত, বাবা না মা?
বাড়ির সবাই, তবে মেনলি মা গাইড করেছে। বাবাও তো, বাবা তো ব্যস্ত থাকে কাজে, তবে বাবা অলওয়েজ দেখেছে যখন টাইম পেয়েছে।
পড়াশোনার পাশাপাশি আর কি হ- মা- আহ, ভালো লাগে?
আমি গান শুনতে ভালোবাসি, গল্পের বই পড়তে, তাছাড়া আবৃত্তি করতে ভালোবাসি।
অন্য কোনো হবি বা কিছু রয়েছে?
না, এইটুকুই।
আর আগামীতে আহ, ডাক্তার হয়ে কি হ- করার ইচ্ছে আছে?
মেনলি আমার মেডিসিনাল লাইনে রিসার্চ করার ইচ্ছে রয়েছে, তাই জন্য যে প্রিপারেশন সেটার জন্য পড়াশোনা করছি।
যে মেয়ের এই সাফল্য আহ, কেমন লাগছে, আহ, কি বলবেন?
খুবই ভালো লাগছে।
কীভাবে পড়াশোনা করতো?
হ্যাঁ,
কীভাবে পড়াশোনা করতো?
ও ওকে বলতে হতো না পড়ার কথা। ও মোটামুটি সাত আট ঘন্টা নিজে থেকেই পড়তো, নিজেই সবই নিজে থেকেই করতো।
আর আহ, মেয়েকে আগামীতে কি পড়ানোর ইচ্ছে রয়েছে?
ও ডাক্তারি লাইন নিয়ে পড়ার ইচ্ছা আছে।
সবাই ফোন করছে আজকে, সবাই আহ, আহ, পাড়ার সকলে বা আত্মীয় স্বজন?
হ্যাঁ হ্যাঁ, সবার খুব আনন্দ, সবাই বারে ফোন করছে, খোঁজ নিচ্ছে।
এরকম রেজাল্ট আশা করেছিলেন মেয়ের এরকম রেজাল্ট হবে?
হ্যাঁ, আশা করেছিলাম বলতে জানতাম এক থেকে দশের মধ্যে থাকবে, তো সেভেন্থ হয়েছে, ভালোই হয়েছে।
একই নম্বর পেয়ে balurghat বালিকা বিদ্যালয়ের অপর কৃতি ছাত্রী অর্পিতা ঘোষও সপ্তম স্থান অধিকার করেছে, যার প্রাপ্ত নম্বরও ছশো সপ্তাশি। বাবা মা, শিক্ষক শিক্ষিকাদের প্রচেষ্টার জেরেই এমন সফলতা বলে দাবি করেছেন ওই কৃতি স্কুল ছাত্রী। তবে চিকিৎসক হওয়ায় তার জীবনের অন্যতম লক্ষ্য বলেও জানিয়েছে সে।
আমি অ্যাকচুয়ালি সকাল থেকে ভীষণ টেনশন হচ্ছিল, তো প্রেস কনফারেন্স আমি দেখিনি একদমই সত্যি, এটা বাবা দেখেছে প্রেস কনফারেন্স। তো বাবা দেখে আমাকে জানায়, আমার প্রথমে একটু বিশ্বাস হচ্ছিল না তুমি ঠিক দেখেছো কিনা। তো তারপর যখন জানতে পারলাম অবশ্যই আনন্দ তো হয়েছে, এক বছরের পরিশ্রম যখন সেটা সাকসেসফুল হয়।
কত র্যাঙ্ক করেছো তুমি?
আমি মাধ্যমিক দু হাজার চব্বিশে সেভেন্থ হয়েছি, সপ্তম।
টেস্টে কি তোমার রেজাল্ট ছিল?
আমি টেস্টে সিক্স এইটটি টু পেয়েছিলাম।
ভ- এবার এ, ভবিষ্যৎ পড়াশোনাটাকে তুমি কিভাবে এগিয়ে নিয়ে যেতে চাইছো?
ভবিষ্যতে আমি জয়েন্ট এন্ট্রান্সের প্রিপারেশন নিতে চাই এবং আমি এখন জয়েন্ট এন্ট্রান্সের প্রিপারেশন স্টার্ট করেছি। আগামী দিনে আমি টেকনোলজি নিয়ে এগিয়ে যেতে চাই, যেহেতু আমার ম্যাথ খুব ফেভারিট সাবজেক্ট, আর অবভিয়াসলি আমি টেকনোলজি নিয়ে দেশকে কিছু দিতে চাই।
কি কি তোমার সাবজেক্ট ছিল?
মাধ্যমিকের সময় তো Bangla, English, math, life science, physical science, history, geography, সাতটা সাবজেক্ট ছিল।
এ, পড়াশোনায় কি কোনো বাধ্যবাধকতা ছিল, টাইম মেনটেন্স এরকম?
না, পড়াশোনার টাইম নিয়ে আমার কখনোই বাধ্যবাধকতা ছিল না। আর আমি খুব লাকি যে আমার বাবা মা আমাকে কখনো চাপ দেয়নি যে এতটা সময় পড়তে হবে তোমাকে।
আমি যখন ইচ্ছা গান শুনতাম, যখন ইচ্ছা ছবি আঁকতাম বা গল্পের বই পড়তাম। আমার যতটুকু মনে হতো যে আজকে সারাদিনে এতটা টার্গেট ফিক্স করেছি, এতটা পড়বো, ততটুকু পড়া হলে আমি বই বন্ধ করে দিতাম। আর আমার মেইন স্ট্র্যাটেজি ছিল যে আমি টপার্সদের ইন্টারভিউ দেখতাম। আমি ইউটিউব খুঁজে প্রচুর প্রচুর টপার্সদের ইন্টারভিউ দেখতাম, তারা মেন যে স্ট্র্যাটেজিগুলো বলতো আমি সেগুলো ফলো করার চেষ্টা করতাম। তো এভাবেই সাকসেসটা এসছে।
এ- এই সাফল্যের কৃতিত্ব কে কে, মানে দাবিদার কে কে?
সাফল্য তো কখনো এককভাবে সম্ভব নয়। প্রথম কৃতিত্ব অবশ্যই ডিজার্ভ করে আমার বাবা মা, তার সাথে আমার দিদিও ছিল, আমাকে ভীষণভাবে হেল্প করেছে। আর আমার টিচার্সরা অভাবনীয়, তারা তাদেরকে ছাড়া সম্ভব ছিল না। এছাড়া ছিল balurghat পাথফাইন্ডার, পাথফাইন্ডার থেকে আমি প্রচুর হেল্প পেয়েছি,
অঙ্কেই এক কমিয়ে দিয়েছে, ওই যে বিতর্কিত অঙ্ক ছিল একটা।
এদের ছাড়া সম্ভব ছিল না।
যখন মনে হবে তখন পড়বি, এনার্জি নেই, শুধু আমাকে বা মাকে দেখানোর জন্য পড়ার দরকার নেই। এবং সবচেয়ে বড় একটা জিনিস যেটা, আমি আজ পর্যন্ত স্টিল now ওদেরকে কোনোদিন পড়ার কথা বলিনি। যেমন অন্য গার্জেনরা বলে পড়তে বসতে, এই ওয়ার্ডটাই আমার মুখে কোনোদিনও শোনেনি, আমি বলি না। কারণ যখন মনে হবে তোর ব্যাপার, তুই কখন পড়বি সেটা তোর ব্যাপার, আমি কিছু বলবো না।
এখন মেয়ের ভবিষ্যৎ পড়াশোনাটা কীভাবে এগিয়ে- এগিয়ে নিয়ে যেতে চাইছেন?
মানে আমি মেয়েদের ভবিষ্যতের জন্য আমি যত দূর পর্যন্ত যাওয়া প্রয়োজন সব কিছু, যেমন আমি এই রিসেন্ট ও আইআইটি নিয়ে পড়বে জন্যে আমি ফিটজিতে পরীক্ষা দিয়েছিল, অ্যালেনে পরীক্ষা দিয়েছে, পিডব্লিউডিতে পরীক্ষা দিয়েছে, সব কিছুতে পরীক্ষা দিয়ে মোটামুটি একটা ইয়ে, কিন্তু আমি এবছর বাইরে ঠিক রাখবো কিনা এখন ডিসিশান নিতে পারিনি।
কী নাম আপনার?
আমার নাম অসীম কুমার ঘোষ।
আপনি কী করেন?
আমি রাষ্ট্রীয় জেলা গ্রন্থাগার উত্তর দিনাজপুরের গ্রন্থাগার সহায়ক পদে আছি।
ছশো সপ্তাশি পেয়ে balurghat উচ্চ বিদ্যালয়ের ছাত্র সাতত্য দেও রাজ্যে সপ্তম স্থান অধিকার করেছে। কোনো বাধা ধরা নিয়ম মেনে নয়, বাবার দেওয়া গাইডলাইন ফলো করেই তার এমন সফলতা বলে দাবি করেছেন ওই কৃতি ছাত্র। যদিও আর সবার মতো সেও চিকিৎসক হবার লক্ষ্য নিয়েই তার ভবিষ্যৎ পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে চায়।
রেজাল্টটা আসলে সকাল থেকে তো টেনশনের মধ্যেই ছিলাম, যাই হোক তখন টিভি ছাড়াই ছিল, তো টিভিতেই ফার্স্ট নামটা শুনলাম। তো রেজাল্ট বার পর সত্যি খুবই ভালো লাগছে।
এটা কি আশা করেছিলে না এর থেকে আরো বেশি কিছু আশা করেছিলে?
আশা করেছিলাম আসলে দু এক নম্বর একটু কমেছেও টেস্টের থেকে, আশা করেছিলাম একটু বেটার হবে। যাই হোক, যেটা এসছে তাতে খুশি আমি অবশ্যই।
আহ, তোমার এই যে পড়াশোনাটাকে, ভবিষ্যৎ পড়াশোনাটাকে কিভাবে এখন এগিয়ে নিয়ে যেতে চাইছো, কি হতে চাইছো?
ভবিষ্যতে আমার মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা, মানে নিট দেওয়ার ইচ্ছা, ডক্টর হওয়ার ইচ্ছা আছে।
ডাক্তার হওয়ার কারণটা কি? ডাক্তার হতে চাইছো কেন?
ডাক্তার হতে চাইছি বলতে আমাদের পরিবারের বা হচ্ছে আমার পিসেমশাই, তারপর আমার পিসি, সবাই মোটামুটি মেডিকেল লাইনে আছে, কেউ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, কেউ ডক্টর, কেউ নার্স, সেই কারণে ওখান থেকে একটা ইন্সপিরেশন আমার জন্য।
পড়াশোনাটাকে কিভাবে করতে, মানে কোনো কি ঘড়ি ধরা ঘড়ি ধরে পড়াশোনা এই ধরনের কিছু ছিল?
না, ঘড়ি ধরে পড়াশোনা কখনোই আমার ছিল না, মানে যখন ভালো লাগতো সে সময়টাই মেনলি পড়তাম। তবে সবসময় একটা রেগুলারিটি সবসময় ছিল আমার পড়াশোনার ব্যাপারে।
পড়াশোনার বাইরে আর কি কি করতে?
পড়াশোনার বাইরে এছাড়া আগে আমি গান করতাম, এছাড়া আমার আবৃত্তি করতে ভালো লাগতো, ড্রয়িং ছিল। আর যখন টাইম পেতাম দাদাভাইয়ের সাথে খেলতাম, ক্রিকেট ক্রিকেট খেলতাম।
কি খেলতে? আহ, কোন খেলোয়াড় প্রিয় সবচেয়ে ক্রিকেটে?
আমার ফেভারিট ক্রিকেটার বিরাট কোহলি।
আইপিএল দেখা হয়?
হ্যাঁ, আইপিএল দেখা হয়।
কি কিরকম লাগছে এই এই এখন এই বছর?
এখনও পর্যন্ত আমার ভালোই লাগছে অবশ্যই।
তোমার এই পড়াশোনাতে উৎসাহ কে কে যোগাতো?
পড়াশোনার বিষয়টা মেনলি বাড়ির সবাই আমাকে উৎসাহ যোগাতো, মানে পড়াশোনার ব্যাপারটা মেনলি বাবাই দেখতো যেহেতু, সে কারণে বাবার থেকেই যা কিছু করার, যা কিছু জিজ্ঞাসার বিষয়।
ছেলেকে কিভাবে এই আহ, পড়াশোনার প্রতি আপনি উৎসাহ যোগাতেন?
ছেলেকে পড়াশোনা করতে, ও ছোটোবেলা থেকে পড়াশোনা খুবই ভালো। ও যখন প্রাইমারিতে পড়তো সেই সময় ও সেকেন্ড থার্ড এগুলো হতো, কিন্তু কোনোদিনও ফার্স্ট হতে পারেনি। কিন্তু সেই সময় থেকে ওর একটা আগ্রহ ছিল, আমাকে জিজ্ঞাসা করতো, বাবা আমি কি কোনোদিনও ফার্স্ট হতে পারবো না? তা সেই সময় বলতাম যে হ্যাঁ বাবা, পড়াশোনা করলে সবই হওয়া যায়। তারপর থেকে ফাইভ থেকে ও টেন পর্যন্ত ফার্স্টই হয়ে এসেছে, balurghat হাই স্কুলে ফার্স্ট বয় ছিল। টেস্টে তো মোটামুটি ভালো নাম্বারই ছিল, ছশো নব্বই ছিল। সবারই ওদের টেস্টের নাম্বার বেড়েছে, যাই হোক ওর নাম্বারটা তিন নাম্বার কমে গেছে। অঙ্কে নাইনটি সেভেন পেয়েছে, আমি আশা করছি অঙ্কে অঙ্কে হান্ড্রেড পাওয়ার কথা, আমি এটা রিভিউ করবো।
এ, আপনি কিভাবে সহযোগিতা করতেন?
আমি সহযোগিতা করতে বলতো বা ওর সাতটা বিষয় সাতটা সাবজেক্টের মাস্টার ছিল, এবার সেই পড়াগুলো যখন ও করতো আমি ওর পাশে থাকতাম। ওর যেগুলো জিজ্ঞাসাগুলো থাকতো, আমি সায়েন্সের ছাত্র ছিলাম, ওর যে জিজ্ঞাসাগুলো থাকতো সেগুলো আমি সলভ করে দিতাম। এইভাবে আমি আমি ব্যবসা করি।
আপনি এমনি কি করেন? এ, এই যে ছেলের যে এখন ভবিষ্যৎ যে চিকিৎসক হওয়ার যে স্বপ্ন, সেটা কিভাবে এগিয়ে নিয়ে যাবেন মনে করছেন?
ওকে পাথফাইন্ডারে অফলাইনে আমি মালদাতে ভর্তি করেছি, তাছাড়াও অনলাইনে একটা কোচিং নেওয়ানোর চেষ্টা করব। এমনি তো মাস্টার দেওয়া আছে, প্রতিটা সাবজেক্টে মাস্টার দেওয়া আছে, চেষ্টা করবো, দেখা যাক কী হয়।
একইভাবে ছশো পঁচাশি নম্বর পেয়ে রাজ্যে নবম স্থান অধিকার করেছে বাউল পরমেশ্বর হাই স্কুলের ছাত্রী অস্মিতা চক্রবর্তী। স্কুলের শিক্ষক ও পরিবারের লোকেদের সহযোগিতায় তার এমন সফলতা। এদিন যে খবর পেয়ে যথেষ্টই উচ্ছ্বসিত হয়েছে সকলে। পারিবারিক ধারাবাহিকতা বজায় রাখতে চিকিৎসক হওয়ার তার জীবনের অন্যতম লক্ষ্য বলে জানিয়েছেন ওই স্কুল ছাত্রী অস্মিতা চক্রবর্তী।
তোমার স্থান কত? তুমি কত র্যাঙ্ক করেছো?
নবম।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, স্বাভাবিক ব্যাপার। নবম র্যাঙ্ক করেছি, আশা করেছিলাম এক থেকে দশের মধ্যে থাকবো।
তুমি বিভিন্ন সাবজেক্টে কত পেয়েছো?
বাংলাতে নাইনটি নাইন, ইংলিশে নাইনটি ফাইভ, জিওগ্রাফিতে হান্ড্রেড, হিস্ট্রিতে নাইনটি সেভেন, ম্যাথে নাইনটি সেভেন, লাইফ সায়েন্সে হান্ড্রেড আর ফিজিক্যাল সায়েন্সে নাইনটি সেভেন।
তুমি কতখানি, কত দিনে কত ঘন্টা পড়াশোনা করতে?
দিনে আমার ঠিক নেই, কোনো দিন আমি পাঁচ ছ ঘন্টা পড়তাম, কোনো দিন সেটা তিন ঘন্টাতেও নেমে আসতো। কারণ এক এক দিন করে স্কুল করতে হতো, সময় এক এক সময় কম থাকতো। আর টেস্টের পর আমি দিনে ছয় সাত ঘন্টা পড়তাম।
গৃহশিক্ষক তোমার ছিল নিশ্চয়ই?
হ্যাঁ,
আহ, কজন গৃহশিক্ষক ছিল?
গৃহশিক্ষক একজন ছিল, তিনি আমাকে আর্টস গ্রুপটা পড়াতেন, আর বাকি আরও দুজন ছিল, একজন ইংলিশ পড়াতেন, একজন সায়েন্সের দিকটা দেখিয়ে দিতেন।
তোমার এই রেজাল্টের পিছনে তোমার স্কুলের কোনো কৃতিত্ব বা কীরকমের কৃতিত্ব আছে?
অবশ্যই স্কুলের নামটা তো সবার আগে বলতে হবে, কারণ এই স্কুল আমাদের অনেক কিছু দিয়েছে, আর এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা যথেষ্ট দায়িত্ব সহকারে আমাদের সমস্ত বিষয়ে ভালোভাবে বুঝিয়ে দিতেন।
তুমি আহ, ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে আমি ডাক্তার হতে চাই।
তার জন্য পড়াশোনা এখন থেকে শুরু করেছো?
হ্যাঁ।
আর এই তোমার বাবা মা তোমাকে কিভাবে অনুপ্রাণিত করতেন?
বাবা আমাকে বলতেন, দেখ আর জীবনে আজ যাই করিস একটা ভালো মানুষ হবি, পড়াশোনাটা জীবনের একটা পার্ট, পড়াশোনাটা লাগবে, ভবিষ্যতে কাজে লাগবে, কিন্তু তার আগেও যেটা সবচেয়ে বড় দরকার সেটা ভালো একটা মানুষ হওয়া। বাবা মা আমাকে বলতো, দেখ তুই রেজাল্ট যাই করিস তাতে আমাদের কিছু যায় আসে না, কিন্তু একটা ভালো মানুষ হতে হবে। বাবা মা এভাবে আমাকে অনুপ্রাণিত করতো। আর প্লাস দাদু ডাক্তার ছিল আগে থেকেই যেহেতু, সেই জন্য মানে পরিবারে একটা ওই ফিলিংসটাই আছে। আবার দাদুর যে মানে ঠাকুরদার যে বাবা, তিনিও ডাক্তার ছিলেন, সেই জন্য মানে আমারও ছোটো থেকেই ইচ্ছে ডাক্তার হব।
সেরা
মেয়ের আনন্দে, এই মেয়ের এই কৃতিত্বে আপনি কতটা খুশি?
হ্যাঁ, খুশি তো অবশ্যই, হ্যাঁ, তবে কৃতিত্বটা সম্পূর্ণই বেশিরভাগটাই ওর। খুশি আমরা অবশ্যই।
স্কুলকে কতখানি কৃতিত্ব দিতে চান?
সম্পূর্ণটা আজকে যতটা হয়েছে সম্পূর্ণ স্কুলের জন্য হয়েছে।
আপনি?
আমাদের কৃতিত্ব আছে, হয়তো আমরা ঠিক টাইম মতো ঘুম থেকে তুলে দিতাম এইটুকুই, তারপরে বাকি কাজটা সম্পূর্ণ ওই করত।
আপনার নাম?
কুন্তল চক্রবর্তী।
আর আপনার পেশা?
আমি পোস্ট অফিসের পিয়ন।
ছশো পঁচাশি নম্বর পেয়ে রাজ্যে নবম স্থান অর্জন করেছে balurghat উচ্চ বিদ্যালয়ের ছাত্র রনক ঘোষ। সুনির্দিষ্ট কোনো সময়সূচি নয়, খেয়াল খুশি মতো পড়াশোনা ও তার ফাঁকে পুজো সহ অন্যান্য কাজ সেরে পড়াশোনা করেই রনকের এমন সফলতা বলে দাবি তার পরিবারের। আগামীতে চিকিৎসক হবার লক্ষ্য নিয়েই রনক তার পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে চায়।
রেজাল্ট তুমি কখন শুনলে এবং তারপরে তোমার কীরকম লাগছিল?
সকালবেলা যখন প্রেস কনফারেন্স চলছিল সেই সেই সময় শুনতে পেয়েছি
কি শুনলে রেজাল্ট?
যে এরকম নাইন্থ র্যাঙ্কে এসেছি,
কত মার্কস পেয়েছো?
Six eighty five.
আশা করেছিলে এরকম?
হ্যাঁ, আশা একটা ছিলই যে হয়তো পা পাবো।
কিভাবে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছো আগামীতে?
আগামী দিনে তো আমার মেনলি সায়েন্স স্ট্রিমে যা যাওয়ার ইয়ে ইচ্ছে,
তুমি কি হতে চাইছো?
মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে।
অবসর টাইমে কি করতে?
অবসর টাইমে গল্পের বই পড়া, ছবি আঁকা।
কি ধরনের গল্পের বই পড়তে তুমি?
গল্পের বই বলতে ফিকশানের বই আমি খুব একটা পড়িনি, বিশেষ করে যেগুলো প্রবন্ধমূলক ওই যা জাতীয় জিনিসগুলো
খেলাধুলা করতে?
করতাম অল্প স্বল্প, খুব বেশি করিনি।
কি খেলতে ভালো লাগে?
সব খেলাই মোটামুটি ভালো লাগে।
তোমার এই সফলতার পেছনে মানে কারা? মানে
আমার মা বা বাবা, পরিবারের সবাই, গৃহ শিক্ষকরা, স্কুলের স্যাররা,
দিদি, গৃহশিক্ষক।
সব থেকে বেশি কে তোমার পড়াশোনার পেছনে কার অবদানটা বেশি মনে করতো, বাবা না মা?
মা।
ঠিক বলেছ।
টেস্টে তোমার কি রেজাল্ট ছিল?
টেস্টে ছিল সিক্স এইটটি থ্রি।
তুমি কি আশা করেছিলে এই ধরনের রেজাল্ট হবে? আর কি কীরকম আশা করেছিলে? আর একটু ভালো না এই?
আরও একটু ভালোই আমি আশা করেছিলাম, যাই হোক এরকম আর কি।
হ্যাঁ, রৌনকের পড়াশোনাটাকে আপনি কিভাবে গাইড করতেন?
রৌনক যাতে ঠিকঠাক পড়তে পারে তার জন্য আমি ওকে সবসময়, যাতে ওর শরীর ভালো থাকে, তারপরে পড়াশোনা যেন রুটিন মতো ও করতো না কোনো দিনই, যখন ভালো লাগতো তখনই করতো ও।
মানে কি ঘড়ি ধরে কোনো পড়াশোনা পড়া?
না না, ও যখন ভালো লাগতো তখন করতো, যখন পড়তে ভালো লাগতো না তখন ও পুজো করতে খুব ভালোবাসে, পুজো করতে যেত ঠাকুর ঘরে।
আচ্ছা,
গল্পের
বড় হলে যে ছেলে কি হতে চাচ্ছে, মানে আপনার কি পাশে?
ও ডাক্তার হতে চায়।
মানে আপনারাও সেটাই চাইছেন?
হ্যাঁ,
ডাক্তার কেন হতে চায়? ডাক্তার হওয়ার কারণটা কি মনে করছেন?
ডাক্তার হওয়ার কারণ একটাই, ও মানুষের পাশে দাঁড়াতে পারবে, অসহায় মানুষদের পাশে, যারা ঠিকমতো চিকিৎসা পায় না।
দিদি ইঞ্জিনিয়ারিং লাইনে গেছে।
এই জন্যই।
এমনি ও পড়াশোনা ছাড়া কি কি আর করতো?
গল্পের বই পড়া, ছবি আঁকা খুব ভালোবাসতো। আর পুজো বললাম, ওই যে একঘেয়েমি যখন লাগতো পুজো, ঠাকুর ঘরে পুজো করতে খুব ভালোবাসতো।
পিন্টু কুণ্ডুর রিপোর্ট, Star Sambad, Balurghat.